নমস্কার বন্ধুরা, বঙ্গজয়তে তোমাদের স্বাগত জানাই। চলে এসেছি ফুটবলের সব খবর নিয়ে। আজকে কলকাতা ফুটবল লিগের ম্যাচে মোহামেডান স্পোর্টিং খেলতে নেমেছিল নৈহাটিতে পাঠচক্রর সাথে। ম্যাচের স্কোর কী হলো, এছাড়া কিন্তু আছে ভারতীয় ফুটবলের দল বদলের খবর, আর মোহনবাগানে চলে এলো তাদের নতুন বিদেশি ফুটবলার। তো সব খবর নিয়ে আমি শুরু করব আজকে তোমাদের জন্য ভিডিও। তার আগে বলবো, আমার চ্যানেলকে তোমরা একটু বেশি করে লাইক, শেয়ার আর কমেন্ট করো। আর চ্যানেলে যারা নতুন এসছো অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দাও, যাতে ফুটবলের সব নোটিফিকেশন তোমরা রোজকার মতন পেতে থাকো। তো চলো দেখে নিই আজকে তোমাদের জন্য কি খবর অপেক্ষা করছে। প্রথমে আসি কলকাতা ফুটবল লিগের খবরে। আর কলকাতা ফুটবল লিগে আজকে মোহামেডান স্পোর্টিং খেলতে নেমেছিল নৈহাটিতে, প্রতিপক্ষ ছিল পাঠচক্র। এই ম্যাচে কিন্তু মোহামেডান স্পোর্টিংকে কিন্তু যথেষ্ট মেহনত করতে হয়েছে ম্যাচ জেতার জন্যে। নিচের দিকে থাকা পাঠচক্র কিন্তু আজকে দারুণ লড়াই দিয়েছে। ম্যাচে মোহামেডান স্পোর্টিং প্রথম অর্ধে এগিয়ে যায় ইসরাফিল দেওয়ানের গোলে। এরপর কিন্তু দ্বিতীয়ার্ধে পেনাল্টিতে গোল শোধ করে দেয় পাঠচক্র, গোল করে দেবাশিস, ষোলো বছর বয়সী এই ফুটবলার। এরপর কিন্তু খেলার একেবারে শেষ সময় নব্বই মিনিটে গিয়ে কিন্তু পেনাল্টি থেকে মোহামেডান স্পোর্টিংয়ের জয়সূচক গোলটি করে মহিতোষ রায়। তো মোহামেডান এই ম্যাচ জিতে কিন্তু কিছুটা অক্সিজেন পেয়ে একটু ওপর দিকে উঠে এলো। অপর একটি ম্যাচে কিন্তু গোলশূন্য ড্র হয়েছে খিদিরপুর এবং ইউনাইটেড স্পোর্টসের মধ্যে। ডুরান্ড কাপ থেকে নাম প্রত্যাহার করে নিল বাংলাদেশ আর্মি। বাংলাদেশ আর্মি তাদের দেশে যে অচল অবস্থা চলছে সেই কারণ দেখিয়ে তারা কিন্তু ডুরান্ড কাপ থেকে নাম প্রত্যাহার করে নিল। নেক্সট জেনারেশন কাপ যে শুরু হচ্ছে পয়লা আগস্ট থেকে, সেখানে ইস্টবেঙ্গল সব ইংলিশ প্রিমিয়ার লিগের দলগুলো খেলবে। তো এই খেলাগুলো হবে এই অ্যাস্টন ভিলার যে ট্রেনিং গ্রাউন্ড আছে সেখানে, সেই গ্রাউন্ডের নাম হচ্ছে বডিমুর গ্রাউন্ড। গত পরশুদিন কলকাতা ফুটবল লিগের ম্যাচ চলাকালীন মোহনবাগানের ফুটবলার টমসন কিন্তু চোখের নিচে একটা গুরুতর আঘাত পায় কলকাতা পুলিশের সাথে খেলার সময়। তিনি কিন্তু সেই সময় তিনি মাঠ ছাড়েন এবং তাকে নিয়ে যায় কল্যাণীর এক বেসরকারি হসপিটালে। সেখানে প্রাথমিক ট্রিটমেন্টের পর তাকে কলকাতায় রেফার করা হয় এবং তিনি কিন্তু গতকাল কলকাতায় এক বেসরকারি হসপিটালে অ্যাডমিট হন। আজকে তার চোখের নিচে এক অপারেশন হয়েছে, যে জায়গাটা হাড়টা ভেঙে গেছে সেখানে। তো আমরা আশা করব টমসন কিন্তু খুব তাড়াতাড়ি তার এই চোটের জায়গাটা সারিয়ে তিনি আবার খুব তাড়াতাড়ি দ্রুততার সাথে সুস্থ হয়ে মাঠে ফিরবেন। এবার একটু ট্রান্সফার নিউজের খবর আসি। আর এই মুহূর্তে কিন্তু কেরালা ব্লাস্টার্স কথা বলছে সার্বিয়ান এক স্ট্রাইকারের সাথে। উনি উনি কিন্তু সার্বিয়ার অনূর্ধ্ব উনিশ দলেরও খেলেছে, নাম হচ্ছে ডেজান জর্জেভিচ। এই ফুটবলারটি কিন্তু গত মরশুমে সার্বিয়ান লিগে ছিলেন এবং সেই সার্বিয়ান ক্লাবেরও কিন্তু তিনি কুড়ি ম্যাচে নটি গোলও করেন। এছাড়া তার ফুটবল কেরিয়ারে কিন্তু তিনি একাধিক ইউরোপিয়ান ক্লাবে খেলেছে। তো এরকম একজন ফুটবলারকে নিয়ে এসছে। এখন দেখা যে সার্জিও গেরগেভিচ আগামী দিনে কতটা ভালো ফুটবল আইএসএল উপহার দিতে পারে কেরালা ব্লাস্টার্সকে। অন্যদিকে আজ সকাল সকাল ভারতীয় ফুটবল প্রেমীদের জন্য একটা চমকের খবর অপেক্ষা করছিল। হোসে অ্যান্টোনিও লোপেজ হাবাস, প্রাক্তন এই A T K coach, A T K A T K Mohun Bagan, Mohun Bagan super giant, Pune city এফসিতে coaching করানো এই ভারতীয় ফুটবলের সফল কোচকে কিন্তু কোচিং করাতে নিয়ে চলে এলো আই লিগের দল ইন্টার কাশি। আসন্ন আই লিগে কিন্তু ইন্টার কাশির হয়ে কোচিং করাতে দেখা যাবে হাবাসকে। হাবাস কিন্তু এরা ভারতীয় ফুটবল ছাড়াও স্পেনে অ্যাথলেটিকো মাদ্রিদে কোচ ছিলেন। এছাড়া তিনি কিন্তু বলিভিয়া, দক্ষিণ আফ্রিকার মতন দেশের ক্লাবগুলোতেও তিনি কিন্তু বিগত দিনে কোচিং করিয়েছেন।
মোহনবাগানের খেলতে কিন্তু শহরে চলে এলেন টম অলড্রেড। আজ ভোরেই তিনি শহরে পা রাখেন এবং মোহনবাগানের সমর্থকরা তাকে কিন্তু উষ্ণ সংবর্ধনা জানান এয়ারপোর্টে গিয়ে এবং তারপরে কিন্তু তিনি সোজা চলে যান মোহনবাগান হোটেলে এবং আজ বিকালে কিন্তু তিনি মোহনবাগানের যে রিজার্ভ টিম আছে সেই রিজার্ভ টিমের সাথে কিন্তু হালকা ট্রেনিংও করেন। মোহনবাগানের হেড কোচ ফ্রান্সিসকো মলিনা কিন্তু তার নিজের সাপোর্টিং স্টাফেদেরকে বেছে নিলেন। তার মধ্যে একজন হচ্ছে সার্বিয়ান কোচ ইগোর তাসেভস্কি আর অপরজন হচ্ছে মোহনবাগান ইউথ ডেভেলপমেন্টের কোচ বাস্তব রায়। এদেরকে নিয়ে কিন্তু আগামী দিনে কাজ করবে মোহনবাগান সুপার জায়ান্টের কোচ মলিনা। একটু ইস্টবেঙ্গল শিবিরের দিকে একটু খবর নেওয়া যাক। তো ইস্টবেঙ্গল শিবিরে কিন্তু এখন চোট আঘাতে জর্জরিত একের পর এক ফুটবলার। নিশু কুমারের বড় ধরনের ইঞ্জুরি হয়েছে কুচকিতে, তার কুচকির পেশি ছিঁড়ে গেছে, তাকে কমপক্ষে দু মাস মাঠের বাইরে থাকতে হবে। আর অপরদিকে ক্লেটন সিলভারের একটা চোটের খবর আসছে, কোমরে একটা ইঞ্জুরি হয়েছে, সেই ইঞ্জুরির জন্য কিন্তু তিনি দলের সাথে প্র্যাকটিস করছেন না, তাকেও কিন্তু রিহ্যাবে রাখা হয়েছে। অন্যদিকে হিজাজি মায়ের গতকাল আর্মি একাদশের সাথে একটা প্র্যাকটিস ম্যাচে তার দাঁতে ইঞ্জুরি হয় এবং তার দাঁত ভেঙে যায়, তো তাকে কিন্তু মাত্র তিন মিনিট মাঠে রাখা হয়েছিল, তার মধ্যেই তার ইঞ্জুরি হয়ে গেছিলো। তো তা এই মুহূর্তে তার ট্রিটমেন্ট চলছে। তো এখন অবধি যা খবর, হিজাজি মায়ের অনেকটাই সুস্থতার পথে এবং তিনি হয়তো আগামী উনত্রিশ তারিখে ডুরান্ড কাপের ম্যাচে খেলবে। অপরদিকে সায়ন ব্যানার্জিরও একটা চোট আছে, তিনিও কিন্তু খুব তাড়াতাড়ি রিকভার করছে, তিনি হয়তো নেক্সট জেনারেশন কাপ খেলার জন্য ইস্টবেঙ্গল ইউথ ডেভেলপমেন্ট টিমের সাথে ইংল্যান্ডে যাবেন। এছাড়া পিভি বিষ্ণুরও চোট আছে, কিন্তু পিভি বিষ্ণুকে ইংল্যান্ডে পাঠানো হচ্ছে না ডুরান্ড কাপের ম্যাচের কথা চিন্তা করে। অন্যদিকে নন্দকুমারেরও কিন্তু পায়ে চোট লেগেছে, তার গোড়ালিতেও একটা বড় ধরনের ইঞ্জুরি হয়েছে। গতকাল বল নিয়ে দৌড়ানোর সময় আর্মি একাদশ ম্যাচে তার গোড়ালি টুইস্ট হয়ে যায় এবং গোড়ালি কিন্তু ফুলে গেছে যথেষ্ট, যার ফলে এই মুহূর্তে নন্দকুমারকে কিন্তু মাঠের বাইরে রাখতে হচ্ছে, তার কিন্তু ট্রিটমেন্ট চলছে। এবং এই মুহূর্তে যা খবর, নন্দকুমারের পায়ে একটা এমআরআই করা হবে, তারপর বোঝা যাবে যে নন্দকুমারের চোট কতটা গুরুতর। তো যা বোঝা যাচ্ছে নন্দকুমার হয়তো ডুরান্ডের প্রথম ম্যাচ ইস্টবেঙ্গলে খেলতে পারবে না। সোহেল ক্রেসপোরও একটা হালকা চোট আছে পুরনো জায়গায়, তো তাকেও কিন্তু রিহ্যাবে রাখা হয়েছে। তবে এই মুহূর্তে ইস্টবেঙ্গল দলের ফিটনেস কোচ কিন্তু জানিয়েছে তার চোট ততটা গুরুতর না, দু একদিন গেলেই তিনি কিন্তু দলের সাথে প্র্যাকটিসে যোগ দিতে পারবেন। আজাদ সাহিম, গতকাল বলেছিলাম এই ফুটবলারটিকে নিয়ে যে ইস্টবেঙ্গলে এসেছে কেরালা থেকে, গতকাল পরিবর্ত ফুটবলার হিসেবে এলএফসি ম্যাচে নেমেছিল খেলতে এবং নামার পর তার পায়ে থেকে কিন্তু কিছু স্কিল আমরা দেখতে পেয়েছিলাম, সেই স্কিলের ঝলক এবং তার মধ্যে একটা প্রতিভা লুকিয়ে আছে, সেটা নিয়ে কিন্তু আজকে মিডিয়াতে খুব হইচই শুরু হয়েছে আজাদ সাহিমকে নিয়ে। এই বাচ্চা ছেলে আজাদ সাহিম যদি তার খেলা আগামী দিনে ধরে রাখতে পারে তাহলে কিন্তু এই ফুটবলারটির সাথে ইস্টবেঙ্গলের জন্য যেমন অ্যাসেট, ভারতীয় ফুটবলের জন্য কিন্তু আগামী দিনে অ্যাসেট হতে চলেছেন আজাদ সাহিম। এখনকার মতন এই পর্যন্ত খবর। নতুন খবর নিয়ে তোমাদের কাছে হাজির হবো পরের ভিডিওতে। তার আগে বলবো যে আগের ভিডিও যারা মিস করে গেছো তার জন্য ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা লিঙ্ক ক্লিক করে আগের ভিডিও দেখে নিতে পারো। এখনকার মতন গুড বাই।